আসসালামু আলাইকুম, আজকে টঙ্গী রেল স্টেশন আসছিলাম, আর দুই তিনটা ভিডিও বানাইলাম। দেখেন চারিদিক দিয়ে মানুষ আমার ঘিরে ধরছে, আরো ভিডিও বানাইতে বলছে। আমি করে ভিডিও বানাইলাম ভালো। এখন যাবো গা আপনাদের মাঝেতে। আপনারা সবাই ভালো থাকবেন।
আব্বা আমার বিয়ে করায় দেও।
এই তোর বিয়ার বয়স হইছে নি?
আমারও যদি বিয়ে না করায় দাও তে তোমার আম্মারে বিয়ে করবাম।
আমার
তুমি আমার আম্মারে বিয়ে করছো না?
বাতিজা আমাদের ভিডিওতে লাইক করে না, কিছু বল।
লাইক দিতে শিখুন, অহংকার করবেন না। অহংকার করিয়া শয়তান ধ্বংস হয়ে গেছিল।
চাচা।
কি বাতিজা?
ডাক্তারের কাছে গেছিলাম কাশের ওষুধ আনতে। ডাক্তার আমাকে একটা সিরাপ দিয়ে বলল প্রতিদিন চার চামচ করে খাইবেন। আমি বললাম আমার বাড়িতে তো তিনটা চামচ, আর একটা চামচ দিবেন।
আজকেও তুই বাজার থেকে টাকা চুরি করছস।
আমি টাকা চুরি করি না, শুধু বিশ টাকার জিনিস চল্লিশ টাকা বলি। চাচা।
কি বাতিজা?
দরকার হলে বিষ খাবো, গলায় দড়ি দেব, সাত থেকে লাভ দেব, তবু আত্মহত্যা করবো না।
চারশো।
মামা তোমার ফেসবুক আইডি ব্যান হয়ে গেছে।
ওরে মিয়া, আপনি মিয়া ভাই মেরেন মিয়া, আমার কলজার মধ্যে পানি নাই।
কাকা, এটা তুমি বয়ে বয়ে এত চিন্তা করতেছো কেন?
কি চিন্তা করতাম ক, বহুদিন ধরে আমার ভিডিও ভাইরাল হয় না, ভিডিও হনার মানুষ আমার দেখে না।
কাকা ভালো করে ভিডিও বানাই দিব, যদি পাকলি ঠেলা মেরে না চলে যায়।
বাবা সজীব, বলো তো দেখি শহরের পোলাপানে যখন বাবাকে ডাক দেয় কিভাবে ডাক দেয়?
ড্যাডি, আম্মু ডাকে।
আর গ্রামের পোলাপানে কিভাবে ডাক দেয়?
তো অমন গেছারা আম্মা ডাকতাছে।
তোমার নাগাল যদি একটা মোড়া বউ বিয়া করারতাম, আরে যদি তলে বইরা মরতাম তাও আত্মাটা শান্তি পাইতাম।
তোমার বাহানার কইও না, তুমি আমার বিয়ের আগে মেলা ঘুরাইছো।
বাতিজা, একজনে কমেন্ট করছে তোর বুলি প্রেমে পড়ে গেছে, এখন কি তুই প্রেম করবি?
না চাচা, প্রেমে পড়াচ্ছে ঘুমিয়ে পড়া ভালো, শরীর ভালো থাকবে।
বাতিজা, নিরানব্বই আর এক যোগ করলে কত হয় বলতো?
পারি না।
তোর মাথায় কি কিচ্ছু নাই?
চুল আছে।
চাচা কবিরাজের কাছে গেছিলাম।
কে রে বাতিজা?
তাওয়ান্নার কাছে বাবা তাবিজ করার লাগিয়া গেলে কবিরাজের বউ গেছে অন্য বেটার লগে ভাগ্যা।